জীবনের শেষবেলায় এসে মনে হবে এক হাত জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়া ছিল ভুল রাত জেগে মিথ্যার স্বপ্ন বলে কারোর সঙ্গে চেট করাটা ভুল ছিল কাউকে কষ্ট দিয়ে কঠিন কথা বলাটা ভুল ছিল দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানো ভুল ছিল শেষবেলায় মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী চত্র না হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি অনেক টাকা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি জীবনের শেষ সময় এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে সে চাওয়া শেষ বেলায় মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা আমি অর্জন করতে পারিনি মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টের শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান অথচ এত কিছু ভেবেও আমরা যৌবনকালে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না আল্লাহ আমাদের বোঝার তো দান করুন